ম্যালেরিয়া মৃত্যু নিয়ে এখন থেকে একটা প্যানিক ছড়ানোর চেষ্টা করছে, ত্রিপুরায় নাকি ম্যালেরিয়া মৃত্যু শুরু হয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে দায়িত্ব নিয়ে বলছি, স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সঙ্গে আমি কথা বলেছি, যে পেশেন্টের মৃত্যুর কথা বলেছেন তার মৃত্যু ম্যালেরিয়ায় হয়নি। বিভ্রান্তি ছড়াচ্ছে সিপিএম। তিনি ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিলেন এবং ডায়রিয়াল ডেথ হিসেবে সেটা প্রাথমিকভাবে চিহ্নিত। তারপরেও একটা ডেথ কেসও যাতে না হয়, হেলথ থেকে শুরু করে যে কোনো সেক্টরে কোনো ত্রুটি যাতে না থাকে, তার জন্য রাজ্য সরকার অলরেডি সেই টিম পাঠিয়েছেন সেই অঞ্চলে ইনভেস্টিগেশন করার জন্য, যে প্রকৃত কি কি বিষয় হয়েছিল সমস্ত রিপোর্ট চেয়েছেন। এবং রাজ্য সরকার প্রত্যেকের স্বাস্থ্য বিষয়ে এতটা সচেতন, তার জন্যই প্রতিটি জেলা হাসপাতাল থেকে, মহকুমা হাসপাতাল থেকে শুরু করে রুরাল হসপিটাল, সমস্ত জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচারকে ঢেলে সাজানো হয়েছে। এবং এই হেলথ ইনফ্রাস্ট্রাকচার যে জায়গায় পৌঁছেছে, আগামী কয়েক বছরের পরে ত্রিপুরার মানুষকে আর উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে ছুটতে হবে না, যেটা আপনারা বাধ্য করেছিলেন রাজ্যের মানুষকে ভালো চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য বহিরাজ্যে যেতে হবে, তার জন্য বাধ্য করেছিলেন, কারণ আপনাদের সেখানেও কমিশন বাণিজ্য ছিল। তারপর আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন, ভারতরত্ন ক্লাবের সম্প্রতি সংঘটিত হওয়া ঘটনা নিয়ে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য প্রশাসন থেকে পরিষ্কার বলা হয়েছে, একটি ঘটনাও যা আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, যদি কোনোভাবে সংঘটিত হয়েও যায়, কাউকে তার পেছনে যারা যুক্ত রয়েছেন কাউকে ছাড়া হবে না। এবং অতি দ্রুততার সঙ্গে, তৎপরতার সঙ্গে পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন সেই কাজটাকে হাতে নিয়েছে, যার জন্য একের পর এক গ্রেপ্তার হওয়া, তাদেরকে আদালতে সোপর্দ করা এবং সর্বশেষ যাকে বাইরের থেকে গ্রেপ্তার করে দুজনকে নিয়ে আসা হয়েছে, সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানেন। কাজেই ঘটনা সংঘটিত হওয়া সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু এই ঘটনাকে নিয়ে রাজনীতি করা এটা আরো বেশি দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, ধিক্কারজনক। এটা আপনাদের সময় ছিল, কোনো ঘটনা সংঘটিত হয়ে গেলে ফাইল চাপা পড়ে থাকতো, তার রাজনৈতিক রং দেখা হতো। এটা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার সরকার, যার কোনো রং দেখবে না, কোনো ক্রিমিনাল সেখান থেকে পার পাবে না। স্বচ্ছতা নিয়ে, কারণ আমাদের কমিটমেন্ট, আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার স্বচ্ছ।